বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে কিন্তু দীর্ঘদিন সাথে বিএনপির সাথে জড়িত। তো এই বিএনপি করে বিধায় আজকে আমি নির্বাচন করতেছি। যদি আমার জনগণ যদি আমার ভোট দেয়, আমি দলের জন্য ইনশাল্লাহ কাজ করব। আমি দীর্ঘদিন থেকে আসলে কিন্তু আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিলাম এবং কি মিছিল মিটিং যেখানে যখন দল বলতো আমি দলকে অনুসরণ করে চলতাম, এবং কি সামনেও চলবো।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তাকে জয়যুক্ত করার।
আমরা আশা করি ইনশাল্লাহ এনি ভাইকে আমরা 100% জয়যুক্ত করার জন্য, বাকিটা হলো উপরওয়ালার ইচ্ছা।
জানতে চাচ্ছি।
না, সেটা হলো যে আমি আমার দলের জন্য, দল যখন যেখানে কার্যক্রম চালাবে আমি দলের জন্য সহায়তা করবো, এমনকি দল আমাকে যখন স্মরণ করবে আমি তখনও দলের জন্য যাইতে বাধ্য রাখবো। আমাকে যদি সবাই যদি ভোট দিয়ে যদি জয়যুক্ত করে ইনশাল্লাহ আমি পাবলিকের সাথে, পাবলিকের যদি কোনো আপদে বিপদে যদি কাজে আসতে পারে আমি সেটা আমাদের নিজেকে ধন্যবাদ।
আমরা ভালো ব্যক্তি চাইতেছি এবং আমরা ওই সে আগেও ছিল, আমরাও ছিলাম, আমরা এখানে যারা ছিলাম আগে ধরে জিয়া রহমান আমল ধরে আমরা রাজনীতিকে এইভাবে পর্যায়ক্রমে চালাই যাইতেছি।
আমি ভোটে জিয়া রহমানের প্রতিষ্ঠিত বিএনপি ধরি শুরু লক্ষ্মীপুর থেকে, সেই জন্য আমি এখনো বিএনপি।
শহীদ স্মৃতি, শহীদ জিয়া মৃত্যু পর হইতে আমরা মানে বিএনপিতে সবাই আছি, থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যৎ যতদিন বাঁচি বিএনপিতে আছি।
মাছ মার্কা, বারবাইর মার্কা,
মাছ মার্কা।